হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ঠিক আছে।
হেলমেটটা দাও, হেলমেটটা দাও, হেলমেটটা দাও,
বুঝেন দা।
আর সবাইকে যেতে বলো, সবাইকে যেতে দাও,
কি করে নেবো বল?
একজনকে ডেকে নাও। এই ধর্মেন্দ্র, ধরো তুমি এদিকে তো
জোর না তুই।
हम ठीक है, अरे आप लोग हैं तब ठीक है।
প্রোগ্রামের আজকে আমরা উদ্বোধন করলাম। আমাদের এখানে যারা সুয়ার লাইনে কাজ করে, আমাদের যারা সাফাই বন্ধু আছেন, যে কর্মচারী বন্ধুরা সুয়ার লাইনে যাদেরকে কাজ করতে হয়, তো তাদের জন্য আজকে এটা নিয়ে নানা ধরনের আমরা এই শুনি যে তাদের কোনো সেফটি থাকে না, তারা যখন কাজ করছে তাদের রিস্কের ব্যাপার থাকে। তো এই জায়গাটাকে আমরা সুরক্ষিত করতে, অর্থাৎ তাদের যে ইস্যুসগুলো আছে সেগুলোকে মাথায় রেখে আমরা আজকে টোটাল দুশো পনেরো জনকে আমরা একটা এই এমার্জেন্সি একটা কিট আমরা দিলাম দুশো পনেরো জনকে।
এই কিটের মধ্যে কি আছে?
এই কিটে যেটা থাকছে, একটা বডি স্যুট থাকছে, যেটা ফ্লুরোসেন্ট একটা জিনিস থাকছে যাতে করে আইডেন্টিফাই করার সুবিধা হয়। একটা সেফটি চশমা থাকছে, গগলস যেগুলো থাকে মানে ঢাকা চতুর্দিক, একটা করে সেফটি হেলমেট থাকছে, একটা হ্যান্ড গ্লাভস থাকছে, একটা গাম বুট থাকছে এবং সাথে একটা করে মাস্ক থাকছে, যাতে করে কোনো রকম যদি টক্সিক কোনো যে গ্যাসেস বা কিছু হয় সেটা যাতে পিউরিফাইড হয়ে যায়। তো সেই রকম মাস্ক আপনারা দেখলেন আজকে কয়েকজন আমরা পরেছিল। তো একটা সার্বিকভাবে আমাদের এই যারা কর্ম সাফাই কর্মচারী বন্ধু যারা সুয়ার লাইনে কাজ করে, এটা মূলত আমরা আজকে সুয়ার লাইনের যে আমাদের এরকম দুশো পনেরো জন আমাদের মানুষ আছেন যারা কাজ করে, তাদের জন্য আমরা এই একটা স্পেশাল ড্রাইভ দিলাম পুজোর সময়, যাতে করে তারা সুরক্ষিতভাবে কাজটা করতে পারে এবং আমাদের সরকারের যে আমরা মানুষের প্রত্যেকটা মানুষের জন্য যে আমরা ভাবছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাবছেন, সেটার একটা প্রতিফলন আজকের এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাবেন।